আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এসকে কার প্লেসে। আজকে একটা Axio ফিল্টার গাড়ি দেখাবো আপনাদেরকে। যারা চাচ্ছেন হাই প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই মার্কেট থেকে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা WXB প্যাকেজের গাড়ি, সিট হেডে পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি। যদি আমরা সামনের কন্ডিশনটা একটু দেখি ভিউয়ার্স, সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। লাইটের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে লাইটটা। সামনের গ্রিলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে গ্রিলটা আছে। নাম্বার প্লেটটা যদি দেখাই, নাম্বার প্লেটটা একদম ব্র্যান্ড নিউর মতো, নতুনের মতোই আছে। ব্রোঞ্জ কালারের একটি গাড়ি। সামনে পিছনের গ্লাস পাচ্ছেন অরিজিনাল। এ হচ্ছে সামনের গ্লাসের অরিজিনাল স্টিকার। আমরা যদি একটু ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি, ধরেন এই হচ্ছে ড্রাইভিং সিটের কন্ডিশনের বাইরের সাইডটা। প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। ভিডিওতে কিন্তু ভিউয়ার্স বলে দিয়েছিলাম পুশ স্টার্টের গাড়ি, WXB প্যাকেজের গাড়ি, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, সি হিটার পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, এসিও বরফের মতো ঠান্ডা, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র। যদি আমরা পিছনের কন্ডিশনটা একটু দেখি, সিটের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, ফুল ব্ল্যাক এবং অরিজিনাল সিট কাভারটাতেই আছে। পিছনে পাচ্ছেন হ্যান্ড রেস্ট। ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যাজ it is চাকাগুলো যে আছে মিনিমাম 6 মাস থেকে 1 বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। পিছনের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, পিছনে পাচ্ছেন যে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, পিছনের গ্লাসটাও পাচ্ছেন অরিজিনাল। ওভারঅল পিছনের কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশনের ফিল্টার গাড়ি। যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজ করবেন অথবা ভাড়ায় চালাবেন, এই ফিল্টার গাড়ি কিন্তু সেরা একটি প্যাকেজের গাড়ি। আর আমরা যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে। দাম থাকবে মিনিমাম মার্কেট থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে এই গাড়িটি। ভিউয়ার্স, এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। সামনে দেখতে পাচ্ছেন হিট প্রুফ, হিট প্রুফটা এখনও স্টক অবস্থায় আছে। যদি গাড়ি রং করা হইতো বা টাচ আপ করা হইতো তাহলে কিন্তু এই স্টিকারগুলো থাকতো না। ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ওভারঅল ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের। এটা কিন্তু হাইব্রিড একটা গাড়ি, তেলে সাশ্রয় করবে। মার্সেলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। ওভারঅল ইঞ্জিন কন্ডিশনটা পাচ্ছেন ফুল ফ্রেশ একটা কন্ডিশন। আমরা যদি পিছনের কন্ডিশনটা একটু দেখি, ভিউয়ার্স, পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস, যেহেতু অকটেন ড্রিভেন প্লাস হাইব্রিড গাড়ি, পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস। আমরা যদি একটু ভিতরের কন্ডিশনটা দেখি, টায়ারটা পাচ্ছেন ফুল ফ্রেশ একদম। আর ভিতরের কন্ডিশনটা দেখেন ফুল ফ্রেশ, এখানে অ্যাক্সেসরিজ রাখার জায়গা, ওভারঅল একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। এটার মডেল হচ্ছে 2013-র, রেজিস্ট্রেশন করা হয়েছে 2019-এ। যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 16,70,000 টাকা। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।